তো সবাই আমরা একটু মনোযোগ দিই, হ্যাঁ, কাজগুলো সবাই বন্ধ করি, আসেন চার্জারের বিষয়ে যে আলোচনাগুলো একটু আমরা করি।
আচ্ছা,
সবাই রাখেন।
এদিকে সবাই এগিয়ে যাব।
হ্যাঁ, ওইখান থেকে সবাই প্লেস নেন, মনোযোগ দেন, মানে ভয়েসগুলো শুনেন। যাক, এই সাইডে আসেন, আমরা দর্শকদেরও মানে যারা নতুন দর্শক আছে তাদেরকেও কিছু বোঝানোর চেষ্টা করি। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, এই দিকে ফোকাস দেন, ওই দিকে আর দেখাইতে হবে না। মূলত একটা চার্জার কি প্রবলেম হয় শুরুতে, মানে একটা চার্জার হঠাৎ করে চার্জ হচ্ছে, চার্জ হইতে হইতে কি প্রবলেম হইতে পারে, এরপরে তো মিস্ত্রির কাছে নিয়ে আসে বা টেকনিশিয়ানের কাছে নিয়ে আসে, তাই না?
জি।
এখন শুরুতে আমাদেরকে কি দেখতে হবে? যাই হোক, আপনারা এখানে যাদেরকে দেখতেছেন এনারা সবাই আমাদের 32তম ব্যাচে, 32তম ব্যাচে, সরি, হ্যাঁ, 32তম ব্যাচের সবাই আসলে এখন চার্জারে আছে। এই বিষয়ে আসলে আমাদের ব্রিফিং চলবে, আপনাদেরকেও ওই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা লং করবো না, সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের ভিতরে কাট করে দিবেন। শুরুতে একটা চার্জার আনার পরে, আপনার কাছে আনার পরে আপনাকে শুরুতে দেখতে হবে আপনার ফিউজটা ঠিক আছে কিনা। এই যে ফিউজ, মানে ফিউজটা আমাদের ঠিক আছে কিনা।
ঠিক আছে।
তো যদি ফিউজ থাকে, মানে অর্থাৎ চার্জারটা লাইন পায় না, চার্জারটা লাইন পায় না, কাস্টমার ভাই এনে বলছে আপনাকে যে লাইন পায় না, সেই ক্ষেত্রে আমাকে সর্বপ্রথম কি দেখতে হবে? ফিউজ দেখতে হবে।
ফিউজ।
যদি ফিউজটা ঠিক থাকে, প্রয়োজন আমরা মেপে নিব। কিভাবে মাপতে হয় আমরা সবাই জানি, তাই না? আর এমনি দেখলেও বোঝা যায় যে আসলে ফিউজটা ঠিক আছে কিনা। যাই হোক, ফিউজ যদি ঠিক থাকে, এরপরে আমাদেরকে কি দেখতে হবে? এসি কট, যেটা আমাদের কারেন্টে যাবে। যাই হোক, এটা খোলা থাক, সমস্যা নাই। ধরেন এটা আমাদের এসি কট, এখন এই কটটা ঠিক আছে কিনা, কটটার এই তারটা আমাদের ফিউজে এক সাইডে, আর এক প্রান্ত আমাদের রেগুলেটরের কমনে যাবে, রেগুলেটরের কমনে যায়।
জি।
অনেক ভাই ভলিউম বলে থাকেন, এই ভলিউমের কমনে যাবে। এই পর্যন্ত আমাদের লাইনটা ঠিক আছে কিনা, তারটা ঠিক আছে কিনা, এই পর্যন্ত যদি ঠিক থাকে তাহলে অবশ্যই চার্জারে লাইন ইনপুট হবে। এখন এই পর্যন্ত ঠিক না থাকলে এর ভিতরে রোগ ধরা পড়বে যে আসলে ফিউজ খারাপ না তার খারাপ না কটটা খারাপ, আমার প্লাগটা খারাপ। সমস্যা এই পর্যন্ত আমরা পাই নাই। এখন চার্জারটা লাইন দিলে অবশ্যই লাইন পাবে, পাবে কিনা?
জি।
তো চার্জারটা যদি লাইন এরপরেও না পায় তাহলে আমাকে ধরে নিতে হবে আমার রেগুলেটর খারাপ আছে কিনা, রেগুলেটরটা ঠিক আছে কিনা, লাইনটা দিচ্ছে কিনা। তো এইটা যদি ঠিক থাকে, আমরা তো জানি কিভাবে ঠিক আছে না ভালো আছে আমরা বের করতে পারবো, তাই না?
জি। জি।
তো প্রয়োজনে আমরা যেমন এই যে চার্জারটা ব্যান্ডিং করলেন আপনারা, তাই না?
জি।
এই যে ব্যান্ডিং যে করছেন, এখন এইটাতে আমরা সিরিজ দিয়ে চেক করতেছি না লাইনটা পাইছে কিনা।
জি। জি।
তো প্রয়োজনে ওইভাবে আমাদের এসি প্রথম এবং লাস্টটা খুলে নিয়ে, খোলার পরে আমাদেরকে একটা আমাদের এই কট হোক এসি কট দিয়ে আমরা কয়েলটা চেক করে নেব যে কয়েলটা ঠিক আছে কিনা।
জি।
যদি ঠিক থাকে তাহলে লাইন তো পাবে, আর যদি ঠিক না থাকে তাহলে লাইন পাবে না। কয়েলের মাঝখানে যদি কোনোভাবে পুড়ে কেটে যায় তখন কি লাইন পাবে?
জি না।
পাবে না। আচ্ছা, ধরলাম এই পর্যন্ত ঠিক আছে, লাইন পায়, লাইন পায়, বাট আমার আউটপুটে ভোল্ট নাই, আউটপুটে ভোল্ট নাই।
ভোল্ট নাই, নাই।
সেই ক্ষেত্রে আমাকে কি দেখতে হবে? আমাকে দেখতে হবে যে সেকেন্ডারি কয়েলের দুইটা প্রান্ত থাকে, তাই না?
জি।
এটা আমার ডায়োড বোর্ডের মাঝখানে ইনপুট হয়, ব্রিজ ডায়োডের মাঝখানে ইনপুট হয়।
মাঝখানে ইনপুট
তো এই তারগুলো অনেক সময় কি ফলস হয়, এই জয়েন্টগুলো যদি অ্যালুমিনিয়ামের চার্জার হয় সেই ক্ষেত্রে কি জয়েন্টগুলো দেখা যায় ঠিক আছে, কিন্তু এটা পুরো শক্ত হয়ে যেয়ে মানে ফলস হয়, এর ফলে কিন্তু আমাদের আউটপুটে লাইন থাকে না।
ফলস হয়। জি।
আবার এইটা লাইন থাকে, এখানে আমরা মিটারে মাপলে লাইন পাই, বাট চার্জে লাগাইলে কাটা দাঁড়ায় না, চার্জে লাগাইলে কাটা দাঁড়ায় না।
জি। কাটা দাঁড়ায় না,
সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই জয়েন্টটা প্রবলেম হয়, এই জয়েন্টটা প্রবলেম হয়।
প্রবলেম হয়,
আবার এইখানে আরেকটা রোগ ফেস করবেন আপনারা, সেটা হলো চার্জারটা লাগানোর পরেই সিরিজে লাগানো মাত্রই আমাদের সিরিজ বাতিটা জ্বলে ওঠে, সিরিজ বাতিটা জ্বলে ওঠে।
জ্বলে ওঠে,
সিরিজ বাতি জ্বললে আমরা কি বুঝি? শর্ট, শর্ট, চার্জারটা কোথাও শর্ট হয়ে রয়েছে।
শর্ট
এখন আমাদের ডায়োড শর্ট, আমাদের যে ব্রিজ ডায়োড আছে ব্রিজ ডায়োড শর্ট না কয়েল শর্ট, না আমাদের ফ্যান সার্কিট শর্ট, না আমাদের অন্য কিছু শর্ট, এটা বোঝার জন্য আগে আমাকে সিলেকশন করতে হবে কয়েল অথবা ডায়োড বোর্ড, কয়েল এবং ডায়োড বোর্ড।
এবং ডায়োড ডায়োড।
তো এই ডায়োড বোর্ডটা থেকে আমরা যে কোনো একটা লাইন ডিসি আউটপুটের, মানে আমাদের যে সেকেন্ডারি কয়েলের যে কোনো একটা লাইন, যেমন এইটা আমাদের সেকেন্ডারি কয়েলের তার, তাই তো?
জি।
এই যে কোনো একটা লাইন আমরা এখান থেকে আউট করে দিব, ডায়োড বোর্ডের মিডল প্রান্তের যে কোনো এক প্রান্ত থেকে আউট করে দিব।
আউট করে দেব।
আউট করে দেওয়ার পরে যদি সিরিজটা আবার জ্বলে থাকে, তার মানে আমাকে বুঝতে হবে কয়েলটা, এসি কয়েলটা শর্ট হয়ে গেছে, এসি কয়েলটা শর্ট হয়ে গেছে।
জি। শর্ট হয়ে গেছে,
আর যদি এইটা খুলে দেওয়ার পরে যদি আমার সিরিজ বাতি আর জ্বলে না, মানে আগে জ্বলতো এখন জ্বলতেছে না, মানে ফুল জ্বলা, যেটা হালকা জ্বলে এটা না, মানে ফুল জ্বলা অর্থাৎ শর্ট, তার মানে আগে ফুল জ্বলতো, এটা খোলার পরে জ্বলে না, তার মানে বুঝতে হবে আমার ডায়োড বোর্ডে শর্ট হয়েছে, ব্রিজ ডায়োড যে কোনো একটা শর্ট হওয়ার ফলে এই কাহিনী হয়েছে।
শর্ট। জি।
তো মোটামুটি এখানে কিন্তু চার্জারটা খোলার পরে অনেক কিছু কিন্তু আই টেস্টেই বোঝা যায় যে কোথায় কোনো তার ছিঁড়ে গেছে কিনা বা শর্ট হয়েছে কিনা, পুড়ে গেছে কিনা, এগুলো কিন্তু বোঝা যায়। এরপরে যখন আমরা দেখবো স্টেপ অনুযায়ী যখন আগে যাব, যে কোনো সমস্যা আমাদের সামনে ধরা পড়তে বাধ্য।
বাধ্য।
অনেক সময় লুজ কালেকশন থাকে। কত মিনিট হয়েছে ভিডিও?
50 সেকেন্ড।
5 মিনিট প্লাস হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করে দেন, যেহেতু আমরা এটা আরো বিস্তারিত আলোচনা করব। এটা আসলে নতুন যারা এই ডিপার্টমেন্টে যারা নতুন ভাই আছে তাদের জন্য প্রযোজ্য, আসলে যারা দীর্ঘদিন কাজ করে তাদের জন্য এই ভিডিওগুলো কোনো কাজে আসবে না। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে। আসসালাম।